তোমরা যারা এই বছর অর্থাৎ দু হাজার চব্বিশ সালে মাধ্যমিক দিবে, তোমাদের জন্য আমি খুবই গুরুত্বপূর্ণ অর্থাৎ ইতিহাস বিষয়ের একটি সাজেশান নিয়ে এসেছি। তোমরা ভাবতে পারো, অনেকেই ভাবছো যে হ্যাঁ মাত্র আর কয়েকদিন বাকি, তো স্যার এক্ষুনি দিয়ে আর কি আর উদ্ধার হয়ে যাবে, তাই না? না, এটা খেয়াল রাখবে যে আমি এত কম সময়ের মধ্যে দিচ্ছি মানে মাত্র কয়েকদিন বাকি, তো তাহলে বাচ্চারা কি করে নিজেদেরকে তৈরি করবে, পরীক্ষার জন্য প্রস্তুত হবে? তো তার নিশ্চয়ই কোনো কারণ আছে। তো কেন আমি এত লেট করে এবং মাত্র আর কয়েকদিন বাকি পরীক্ষাকে দিচ্ছি, তার কারণ কিন্তু অন্য জায়গায়। যে যাই হোক, আমি সেটা খুলে বলছি না। তো মোটামুটি তোমরা আমার এই সাজেশানটা পড়ো। আরেকটা কথা বলি যে এই সাজেশান থেকে তোমরা কিন্তু বেশিরভাগ কোশ্চেন অবশ্যই পাবে। আর যখন সাজেশনটা করছিলাম তখন আমি বাসে বসছিলাম, তো হ্যান্ডরাইটিংটা একদমই মানে খুব একটা ভালো হয়নি, তো সেটাকে একটু বুঝে নিও। যাই হোক, তোমরা অবশ্যই পারবে, দেখে নিও। চলো,
প্রথমেই বলি, যারা দু হাজার চব্বিশ সালে মাধ্যমিক দিবে তোমাদের জন্য ইতিহাসে মোট চারটে চ্যাপ্টার বেশি করে পড়তে হবে, আর সেগুলি হচ্ছে দুই, চার, পাঁচ এবং আট। দু নম্বর, চার নম্বর, পাঁচ নম্বর এবং আট নম্বর, এই চারটে অধ্যায় কিন্তু খুব ভালো করে পড়ে যেতে হবে। তবে আমি আজকে তোমাদের একদম শেষ মুহূর্তের সাজেশান দিচ্ছি, যেটা তোমাদের পরীক্ষা হলে অবশ্যই তোমরা দেখতে পেয়ে যাবে, কথাটা মিলিয়ে নিও। তো যাই হোক, কথা না বাড়িয়ে শুরু করা যাক। তো প্রথমে আমি যেটা বলবো, প্রথম অধ্যায় থেকে দুটো কোশ্চেন কিন্তু ভিভিআইপি। এক হচ্ছে বিপিনচন্দ্র পালের আত্মজীবনী সত্তর বছর, আর সরলা দেবী চৌধুরানীর আত্মজীবনী জীবনের ঝরা পাতা। এই দুটো ভিভিআইপি, দুটোর মধ্যে তোমরা একটা কিন্তু অবশ্যই পাবে। সাইডে রাখবে যে ভারতের ইতিহাস চর্চা, সরকারি নথিপত্রের গুরুত্ব এবং ইন্টারনেটের সুবিধা অসুবিধা। তবে এই দুটোর মধ্যে একটা কিন্তু অবশ্যই তোমরা পেয়ে যাচ্ছ। দ্বিতীয় অধ্যায় চলে এসো, কারণ প্রথম অধ্যায় থেকে আট নম্বরের কোশ্চেন আসছে না, তোমরা সবাই জানো। এবার দ্বিতীয় অধ্যায় চলে আসো। দ্বিতীয় অধ্যায়ে সবগুলোই কিন্তু পড়বে, তবে নারী শিক্ষা, নারী শিক্ষায় নারী শিক্ষার প্রসারে বিদ্যাসাগরের অবদান, এটা একটা ভালো করে পড়ে রাখবে। এছাড়াও ভারতে পাশ্চাত্য শিক্ষা বিস্তারের প্রভাব, উনিশ শতকের বাংলায় নবজাগরণের প্রকৃতি, ওটা আট নম্বরের জন্য করতে পারো, আবার চার নম্বরের জন্য করতে পারো। তাই আমি আট এবং চার দিয়ে দিয়েছি। আট নম্বরে যেটা ভিভিআইপি অধ্যায় থেকে পাশ্চাত্য শিক্ষা বিস্তারে ডেভিড হেয়ার ও বেথুন সাহেবের অবদান আলোচনা করো। তৃতীয় অধ্যায় থেকে চলে এসো, সন্ন্যাসী ফকির বিদ্রোহের কারণ আর ফরাজি আন্দোলন, এটা টিকা, আর সন্ন্যাসী ফকির বিদ্রোহের কারণ এটা একটা পড়ে নেবে। লং কোশ্চেন আমি একটাই দিয়েছি, সেটা হচ্ছে সাঁওতাল বিদ্রোহের প্রধান কারণ কি, এই বিদ্রোহের গুরুত্ব আলোচনা করো। সঙ্গে রাখো একটা নীল বিদ্রোহের কারণ গুরুত্ব, মোটামুটি একটা হালকা করে পড়ে যেও। এরপর আসছে চতুর্থ অধ্যায়। চতুর্থ অধ্যায়ে most very very important question যেটা, সেটা হচ্ছে ভারত সভা প্রতিষ্ঠার উদ্দেশ্য, এটা অবশ্যই আসবে। এছাড়া আরেকটি রয়েছে যেটা হচ্ছে মহাবিদ্রোহের প্রতি শিক্ষিত বাঙালি সমাজের মনোভাব কেমন ছিল। এই দুটোর মধ্যে একটা কিন্তু তোমরা অবশ্যই পাবে। তার সঙ্গে মহারানীর ঘোষণাপত্রের তাৎপর্য এবং স্বামী বিবেকানন্দের বর্তমান ভারত গ্রন্থের গ্রন্থে জাতীয়তাবোধ কিভাবে ফুটে উঠেছে তা আলোচনা করো। এরপরে তোমাদেরকে যেটা পড়তে হবে আট নম্বরের মহাবিদ্রোহের প্রকৃতি ও চরিত্র ইম্পর্টেন্ট, এবং মহাবিদ্রোহকে স্বাধীনতার প্রথম যুদ্ধ বলা যায় কি। এরপর চলে এসো পঞ্চম অধ্যায়ে। পঞ্চম অধ্যায়ে ছাপাখানার বিকাশে গঙ্গা কিশোর ভট্টাচার্যের অবদান আর বসু বিজ্ঞান মন্দির বা, বা ডাক্তার মহেন্দ্রলাল সরকার, দুটোর মধ্যে যে কোনো একটা তোমরা পড়ে যেতে পারো। আর বিটিটিআই এর ভূমিকা। আট নম্বরে ব্রিটিশ শাসনকালে বাংলায় বিজ্ঞান ও কারিগরি শিক্ষার বিকাশে সৃষ্ট প্রতিষ্ঠানগুলির অবদান, এই একটাই কোশ্চেন করে যাবে আট নম্বরের, তোমরা পেয়ে যাবে। ষষ্ঠ অধ্যায়ে চলে এসো। ষষ্ঠ অধ্যায়ে মোস্ট ভিভিআইপি যেটা হচ্ছে একা আন্দোলন। এই একা আন্দোলন কিন্তু সমস্ত টেস্ট পেপারেও তোমরা পেয়ে যাবে, আর এটা কিন্তু পরীক্ষাতে আসার সম্ভাবনা বেশি। এছাড়া তোমরা দুটো করে যেতে পারো, এক হচ্ছে বামপন্থী আন্দোলনে মানবেন্দ্রনাথ রায়ের অবদান কিংবা বঙ্গভঙ্গ বিরোধী আন্দোলনে সক্রিয়ভাবে কৃষক সমাজ যুক্ত ছিল না কেন, এইটা। তবে একা আন্দোলন এই অধ্যায় থেকে একা আন্দোলন এবং বঙ্গভঙ্গ বিরোধী আন্দোলনে সক্রিয়ভাবে কৃষক সমাজ যুক্ত ছিল কি না, অর্থাৎ যুক্ত ছিল না, এটা কেন, এটা অবশ্যই পড়ে যাও। আচ্ছা, এরপরে আট নম্বরের কোশ্চেন, আট নম্বরের কোশ্চেনে দেখবে ওয়ার্কস অ্যান্ড পেজেন্টস পার্টি কি, ভারত আন্দোলনে শ্রমিকদের ভূমিকা, এটা ভিভিআইপি, তার সঙ্গে একটা অসহযোগ আন্দোলন এবং আইন অমান্য আন্দোলনে শ্রমিক যে আন্দোলনগুলো ছিল তাদের বিস্তার ও বৈশিষ্ট্য, এটা একটা হালকা করে করে যেও। এরপর চলে আসো সপ্তম অধ্যায়। সপ্তম অধ্যায়ে রশিদ আলী ভিভিআইপি, এটা একটা মানে পড়ে যেও। তবে তার থেকে আরও বেশি যেটা, সেটা হচ্ছে দলিত আন্দোলন বিষয়ে গান্ধী আম্বেদকর বিতর্ক, এই কোশ্চেনটা পরীক্ষাতে অবশ্যই পাবে। এছাড়াও একটা করতে পারো ভারত ছাড়ো আন্দোলন ও অসহযোগ আন্দোলনে নারীদের ভূমিকা, তবে এটা কিন্তু তোমরা পেয়ে গেছো। আট নম্বরে এই অধ্যায়েরই বাংলায় নমশূদ্র আন্দোলনের সংক্ষিপ্ত বিবরণ দাও, এটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট জিনিস। তার সঙ্গে বিপ্লবাদে প্রীতিলতা ওয়াদ্দেদার এবং কল্পনা দত্তের ভূমিকা। অষ্টম অধ্যায়ের লং কোশ্চেন অর্থাৎ আট নম্বরের কোশ্চেন থাকছে না, তোমরা চার নম্বরের কোশ্চেন করে যেও। হায়দ্রাবাদের বাদ কিভাবে ভারতভুক্ত হয়েছিল, অর্থাৎ হায়দ্রাবাদের ভারতভুক্তি আর জুনাগড়ের ভারতভুক্তি, এই দুটোর মধ্যে যে কোনো একটা আসছে। তার সঙ্গে উদ্বাস্তু সমস্যা তোমরা অবশ্যই করে যাও। এবং দুটো পত্রিকা কিন্তু আমি দিয়েছি, দুটো পত্রিকাকে নিয়ে তোমাদেরকে পড়তে হবে। একটা হচ্ছে সোমপ্রকাশ, দুই হচ্ছে বঙ্গদর্শন। তো সোমপ্রকাশ বা বঙ্গদর্শন এই দুটোর মধ্যে যে কোনো একটা কিন্তু পত্রিকা টিকা তোমরা অবশ্যই পেয়ে যাবে। তো আজ তোমাদেরকে আমি শর্ট সাজেশান দিলাম, আসলে কিছু করার নেই, বাসে বসে লিখেছি তাই হাতের অক্ষরটা খুব খারাপ হয়ে গেছে, তোমরা ওটাকে ঠিকঠাকভাবে দেখে করে নিও। ভালো থেকো, সুস্থ থেকো এবং খুব ভালো করে পরীক্ষা দাও এবং পরবর্তী ভিডিওতে আবার দেখা হচ্ছে।
তো তাহলে সবাই দেখে নিলে যে সাজেশনটা কেমন হবে। তো তোমাদের জন্য এই বছর ভাইটাল হচ্ছে কি একা আন্দোলন, গান্ধী আম্বেদকরের বিতর্ক আর নমশূদ্র আন্দোলন, উদ্বাস্তু সমস্যা আর হায়দ্রাবাদ এবং জুনাগড়ের ভারত ভক্তি, রশিদ আলী দিবস এবং হয় বিপিনচন্দ্র পালের সত্তর বছর আর না হলে ঝরাপাতা, জীবনের ঝরাপাতা, এই দুটো যে কোনো একটা কিন্তু আসছে। তো তোমরা অবশ্যই নিজেদেরকে তৈরি করো। আর তার আগে বলি যে কেউ ঠান্ডা লাগিও না, সুস্থ থেকো। আর সবাই কিন্তু জেনে নিয়েছো, আমি আর বলে মানে দীর্ঘায়িত করছি না যে তোমাদের পরীক্ষার টাইমটা কিন্তু বদলে গেছে, নটা পঁয়তাল্লিশ। তার আগে তোমরা তৈরি হয়ে যেও। ভালো থাকো, সুস্থ থাকো। আবার নেক্সট ভিডিওতে আমি তোমাদের সঙ্গে অবশ্যই কথা বলবো।